আমার বন্ধু দিয়েছে তো একটা খেলা। এরপরে তো আছে জাকারিয়া।
अच्छा।
আল্লাহ দিলে, আল্লাহ দিলে। কুত্তার বাচ্চা বাসা লইতে পারতো না, পাঁচ বলে এক রান লইতে পারতো না। ওই আমি গাইজ, আমরা ক্রিকেটার উমেতে কিছু মিস করবাই, কারণ তার আজকে মুসলমানি।
अच्छा।
এই মাঠ, যে মাঠে বাবলু আইছিল, বিশ্বাস করা যায়, এই মাঠে বাবলু আইছে, রকেট সুমন আইছে, কারেন্ট মাহমুদ আইছে। আমি জান আজকে পয়লা বলা করবো আমার বাড়ি মিস খাতে। আর বন্ধু রিজয় আছে কেন ফয়েজ, তারা সবসময় অযথাই রং তামসা পাতলামি করতেও তাছে, করতেও আছে। পরে এখন সফি ভাই উঠে।
আমরা প্লেয়ার একবার আউট হয়ে গেছে।
সফি, এটা আউট হইস, কে যা উঠিস না।
अच्छा, ठीक है।
আমার বাঘ না হলে আমার পক্ষে আছে।
জানো তুমি না আউট বাইরে থেকে বাইরে না নাই।
ছক্কা ছক্কা, শাবাশ। আচ্ছা ভাই, তোমার খেলা অনুভূতি দেখো।
লালস সামলাইতে
আমরা প্লেয়ার আইছেন, ব্যাটসম্যান প্লেয়ার, তাই এটা ডাব্বা ডাব্বা মার, ডাব্বা ডাব্বা মার আইছেন তাই। আউট কি হলো? উড়ালো না বেটা, ভিডিও কইরা উড়ালো। আজ মাহফুজ ব্যাটিং করতে বাকি রয়েছে খালি। আর ভাই মিসকাত, আর রনি ভাই তো বিশিষ্ট, মানে ফটো নিচে তারা। আমি নিজের খালি আফসোস করে কোন সময় দাঁড়িয়ে তার কোন সময় তার সময় আইব।
কত বড় ওটা তো শক্তি নাই।
ব্যাটিং আছে বাদিজা রশিদ, বাদিজা রশিদ। ওই তো আমি নিজে আছে পাইতে পারতো।
লাগে স্পিডে আলা বলাই আসলো আমার বিয়ের থেকে আগে।
লাস্ট যে ফিনিশিং আছে না জাকির আলীর মতো, তারা দুইজন আছেন, রনি ভাই আর এবারে ফয়েজ। তো তারার মলে বেটা ব্যাটিংটা দেখার বাকি রয়েছে। সব দর্শক কিন্তু খালি,
ও ভাই রে ভাই,
সব দর্শক কিন্তু অপেক্ষা খালি রনি ভাই ভিডিওটা খেলা দেখা লাগে। ওই রনি ভাই।
ভাই ছটা ছক্কা মাইরে।
अच्छा, ठीक है।
হ্যালো গাইজ, আজকে আমরা আর কি খেলাত
अच्छा।
জাকারিয়া নানাবাড়ি বদরপুর। তো সবচেয়ে স্পেশালি বিষয় হলো কি, আমরা ক্রিকেট খেলার মাঝে মানে প্রধান অতিথির মতো উৎসবের মাঝে আমরা পালন করি। এই যে আমার বন্ধু দিয়েছে একটা খেলা, এরপরে হে বোলিং করো একেবারে 27 নিছিল, মানে 4-5 বছর আগে। উনি আবার ফিরত লইছে, তো যে কিতা করবো হে জানে আর তার আল্লাহ জানে।
अच्छा।
আর ওদের তামিম কটা বাজে? 2টা বাজে, হে 1টার সময় উঠতে ঘুম থেকে, আর রাতটা বরে 3টা 4টা বাজে মোবাইল পাইব, ওয়াইফাই পাইব।
হ্যালো।
আর গাইজ ও আছে জাকারিয়া, আল্লাহ দিলে, আল্লাহ দিলে।
अच्छा।
তার যে অবস্থা, সব সাদা, সব সাদা। এবার দি সভাপতি তারা পন্টন দিতে প্লেয়ার আর বাদে মাহফুজ, মাহফুজের একটা স্মৃতি আসলো, এটাকে মাঠে গিয়ে কইমু, এটা অনেক কয়।
তুই আইও, তুই আইও খালি।
ठीक है।
আর আমির হোসেন আইছে না, আমির হোসেন একটা এ আইছে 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 ভাই রে আমির হোসেন আমবাড়ি বাজার 6 বলে লাগে, 6 বলে লাগে 5 রান, পয়লা বলে মারছে সাইড মারছে, পরে 1 রান লাগে 5 বলে গুপ্তা পারছে 5 রান লইতে পারছে না, 5 বলে 1 রান লইতে পারছে না। আমি হোসেন। তো গাইজ আমরা ক্রিকেটার উমেদে কিছু মিস করবাই, কারণ তার আজকে মুসলমানি, তার কুর্তাতে মুসলমানি হইল না, তার মুসলমান অনুষ্ঠান, আমরা রাত্রে আইমু তার খাওয়াত মুসলমানি আর আনন্দটা করবো যে মুসলমান অনুষ্ঠান।
अच्छा। अच्छा।
আচ্ছা ঠিক আছে, তুই আমরা তো আমরা যেন জিততে পারি। তো গাইজ এত সময় দেখছো আপনারা অপেক্ষা করছি আমরা, তো অপেক্ষা করছি বাতিজা রশিদের লাগি, তো রশিদ আইছে, এখন আমরা গিয়ে বদরপুরের মাঠও, তো চলো। এই মাঠ যে মাঠে বাবলু আসলো, বিশ্বাস করা যায় এই মাঠে বাবলু আইছে, রকেট সুমন আইছে, কারেন্ট মাহমুদ আইছে, শালা নাম হল রে হাস্যকর। বিয়াইতে বেটা লোক না, তুই খুব বিয়াইতে আর আমি খালি আমি দাঁড়াবো। আমরা তো ভিডিও তারা খালি কোনটা মাতলেও তারা খালি তারা বউ সম্পর্কে মাতরিলে আমারে তারা মানে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমার বন্ধু সুতিয়াকে বিয়ে করানোর জন্য, আপনাদের হয়তো মনে আছে।
আচ্ছা
এখন এই দুইটা উইকেট পড়ে গেছে, লাস্ট উইকেট রয়েছে এই সুতিয়াকে বিয়ে করানোর জন্য আপনাদের।
अच्छा।
আমার বন্ধু কবির সব সময় কবির ভাষায় কথা বলে।
ठीक है।
তোমার দোয়া যেন কবুল না হয়।
আর জানি জানি কেন
আমি জান আজকে পয়লা বলা করবো আমার বাড়ি আমি ইস্কাতে বেড়া দেওয়া শুরু করবো। গাইজ এটা হইল বসন্তপুরের মাঠ, বনের পিচ, খুব স্পিডে বল যায়। আমরা প্রায় সময় এই মাঠ খেলছি। ২০২৫-২৬ সিজনের প্রথম খেলা আমরা আজকের। আর বন্ধু রিজয় আছে কেন, আর ফয়েজ, তারা সবসময় অযথাই রং তামসা পাতলামি করতেও আছে। তো গাইজ টস করার পরে তারা ব্যাটিং পাইছে, তো ব্যাটিং করে 138 রান টার্গেট দিছে আমরা 12 ওভারে। তো আমরা এখন চেঞ্জ করবো। তো আমি উঠছি ওপেনিং কো, তো ওপেনিং কো ওইটা দুই তিনটা ছক্কা মারছি, প্রায় 32 রান লইছিলাম, লওয়ার পরে তোমার আউট হয়ে গেছি আমরা। পরে এখন শফি ভাই উঠে।
আমরা প্লেয়ার একবার আউট হয়ে গেছে।
আক্তারে সকাল যাচ্ছে সবি স্টাম আউট হইস, কে যা উঠিস না।
গাইস, আমার দোষ তারা সবে খবর, আমার বাগ না হলে আমার পক্ষে আছে।
খেলা তোমার পক্ষে।
কেউ আমার পক্ষে না।
জানো তুমি না আউট বেরাক থেকে বাইরে না নাই।
ইয়া, কি একটা অবস্থা।
হ্যাঁ ভাই, এক
তোমার শুন বেটা। কইছে কইছে এই ছক্কা এই দেশ বিদেশ যাইবো।
ছক্কা ছক্কা, শাবাশ।
আমি মারে পাওয়ার হইতে পাওয়ার হইতে।
গাইস, আমরা ফলা দিচ্ছি ছবি ভাই, ছবি ভাই দেখে আমরা খেলা ভালাইছি ভাই, এটা ছক্কা মারতে। আচ্ছা ভাই, তোমার খেলা অনুভূতি দেখো।
লালস সামলাইতে
আমরা ব্যাটিং, অরিজিনাল ব্যাটিং তামিম আইছেন। আইটা আইটা আমরা প্লেয়ার আইছেন, ব্যাটসম্যান প্লেয়ার। এটা ডাব্বা ডাব্বা মার, ডাব্বা ডাব্বা মার আইছেন। তাই ঘুরাঘুরি তো কেন ভাইয়া, ঘুরাঘুরি মাছ বেরোনো গুরস আউট কি আসলো, উড়ালো না বেটা, ভিডিও কইরা উড়ালো।
আমারটা বিদিয়া না রে।
ইয়া, আমার বাড়িতে মাহফুজ ব্যাটিং গুটার বাকি রয়েছে খালি। আর এই ভাই মিসকাত, আর রনি ভাই তো বিশিষ্ট, মানে ফটো নিচে তারা। সবই ভাই এটা তো কামাল ভাই, এটা করে 7টা ছক্কার মান এটা মারাত্মক অবস্থা।
একটা মাস হইছে আর লাগতো না, আমরা
এক ছক্কা 36।
আর ওইদিকে গুল্লা মার রয়েছে, গুল্লা মারছে।
কটা মারি
আমি নিজের খালি আফসোস করে কোন সময় দাঁড়িয়ে তার কোন সময় তার সময় আইব।
ওটা তো ভিতরে শখ করছিল রে।
ওই আউ
ফোর ফোর ও তোমার ওটা তো শক্তি নাই নি।
ব্যাটিং আছে বাড়ি রশিদ।
জায়গা না বিবা।
বেটা জুতা উতা খুললে উঠের।
ম্যাচটা আনলাম। তুই এক
হ্যালো।
দূর এ খালি মারে আগে দিবি
ও দিয়ে ছক্কা গেলে
ছয়।
বাদ দি যা রশিদ। ওই দামি জন আছে তো আমি খালি আফসোস করে ইতা বল ভাইয়া। বাড়ি রশিদ আছে লাস্ট জাকির আলী ফিনিশিং, বুঝছো নি? খালি বাড়িও মারে, খালি বাড়িও মারে, একটা বাড়ি যদি বালাইতে পারতো।
লাগে স্পিডে আলা বলাই আসলো আমার বিয়ের থেকে আগে।
রশিদ মাতুই না মা বুঝে আসের। গাইজ, আমরা যে মেইন এখানে লাস্ট বা লাস্ট যে ফিনিশিং আছে না জাকির আলীর মতো, তারা দুইজন আছেন, রনি ভাই আর এবারে ফয়েজ। তারার মনের একটা কথা আমরা শুনবো। ওকে বাবা।
ছয় বলে তো ছয় মারিতে জিত হইব না খেলা।
না জিত না হোক তাও আমরা জিত। হইব হইব।
ভাই, তুমি ছয় বলে ছয়টা মারছে কইছো না?
একবারে এক করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
এটা সমস্যা না।
ঠিক আছে, আমরা দেখার ফালা কিতা করবে তাহলে সময়টা এটা আমাদের ফিনিশার জাকির আলী ভাই উত্তরসূরি।
রুকো যারা। আক্তার আগে তারা
হুম? পাওয়ার দেও, পাওয়ার নাই এখানে।
খতম, বাই বাই, টাটা।
গাইস শেষ কি দেখো বোল আউট। এটা ছক্কা মারার কথা হয়ে গেছে বেটা, গিয়া একটা ফোর মেরে আউট। গাইস আমরা প্রধান অতিথিদের যে নিচে আছে না, নিচে হচ্ছে রনি ভাই, ও বেটা আর ব্যাটিং করেছে খালি, বেটা ব্যাটিংটা দেখার বাকি রয়েছে।
अच्छा।
সব দর্শক কিন্তু খালি,
ও ভাই রে ভাই।
সব দর্শক কিন্তু অপেক্ষা খালি রনি ভাই ভিডিওটা খেলা দেখা লাগে। ওই রনি ভাই
ভাই ছটা ছক্কা মারে।
अच्छा ठीक है।
ও দে ছোট ভাই ছক্কা মারছে, ও দে ছক্কা দে।
ছক্কা কারে কয় ইয়ে বারা বারা বারা। বছরের মানে ২৫-২৬ সিজনের প্রথম ম্যাচ আমরা, তো আমরা হারিলাম ম্যাচটা।
अच्छा।
152 রান আসলো টার্গেটে আমরা লাইমা 12 ওভারে খেলা আসতো, টার্গেট আমরা লইতে আসি না, আউট করেছে দূর দূরে সব বাংলাদেশের টিমের মতো, মায়ের দা স্পোর্টিং ক্লাবের মতো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ব্লগটা দেখা লাগে। Okay, good bye, tata.